হ্যালো বন্ধুরা, বাচ্চাদের ঘটি হাতা প্রিন্সেস কাট নতুন ডিজাইনের ব্লাউজ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। প্রথমে আমি হাফ মিটার কাপড় নিয়ে নিয়েছি আর কাপড়টাকে দু ভাঁজে ভাঁজ করে নিলাম, তারপর চার ভাঁজে ভাঁজ করে নিলাম। যেহেতু সামনের পাট আর পিছন পাট দুটোই কাটিং করবো একসঙ্গে। ঝুলের মাপ নিয়ে নেব 11 ইঞ্চি, সেমভাবে এদিকেও 11 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তারপর মোহরার মাপ নেব 4.5 ইঞ্চি। তো 4.5 ইঞ্চি নেওয়ার পর গলার মাপ নিয়ে নেব 2 ইঞ্চি আর পুটের মাপ নিয়ে নেব 3 ইঞ্চি। ছাতির মাপ নিয়ে নেব 7 ইঞ্চি আর তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ কাপড় রাখার জন্য। কোমরের মাপ নিয়ে নেব 6 ইঞ্চি আর 2 ইঞ্চি যোগ। তো এইভাবে দাগগুলো আমি খুব সুন্দরভাবে টেনে নেব স্কেলের সাহায্যে। তো দেখো আমি স্কেল দিয়ে খুব সহজে সোজা সোজা দাগগুলো টেনে নিচ্ছি যাতে আমার কাটতে খুব সুবিধা হয়। তো দেখো আমি খুব সুন্দরভাবে দাগগুলো এঁকে নিয়েছি। এবার আমি গলার ডিজাইনটা এঁকে নিচ্ছি। দেখো 4.5 ইঞ্চির মধ্যেই গলার ডিজাইনটা আমি এঁকে নেব। তো আমার গলার ডিজাইন আঁকা হয়ে গেছে, এবার আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো তোমরা দেখতেই থাকো। আর এরকম আরও অনেক বাচ্চাদের প্রিন্সেস কাট ব্লাউজ আমার এই চ্যানেলে দেওয়া আছে, যদি কেউ দেখতে চাও অবশ্যই গিয়ে দেখে এসো। আরও খুব সুন্দর নতুন নতুন ডিজাইনের ব্লাউজ। তো দেখো আমি দুটো পার্টই, সামনের পার্ট পেছন পার্ট দুটো পার্টই কাটিং করে নিলাম। এবার একটা পার্ট সরিয়ে নেব। পিছনের পার্টটা সরিয়ে নিয়ে সামনের পার্টটা রেখে গলার ডিজাইনটা কেটে নেব। দেখো গলার ডিজাইনটা খুব সুন্দর করে কেটে নিচ্ছি। তো আমার গলার ডিজাইন কাটা হয়ে গেছে। এবার আমি মোহরার দিকে হাফ ইঞ্চি করে কেটে নেব। তাহলে আমার এটা সামনের পার্ট হয়ে গেল। এবার আমি পিছনের পার্ট যে ডিজাইন তোমাদেরকে দেখিয়েছি, তো সেই ডিজাইনটা কিভাবে আঁকতে হবে সেটাই এখন দেখার। তো প্রথমে আমি 2 ইঞ্চি গলার দিকে দাগ টেনে নিলাম আর নিচের দিকে 5 ইঞ্চি দাগিয়ে নিলাম। দাগিয়ে চৌকো একটা বক্স এঁকে নেব। দেখো চৌকো একটা বক্স আঁকা হয়ে গেছে, তার মধ্যে একটা ত্রিকোণ করে একটা দাগ দিয়ে নিলাম আর নিচে হাফ ইঞ্চি সোজা করে একটা দাগ দিয়ে নিলাম। নিয়ে আমি এবার কাটিং করে নেব। দেখো আমার কাটিং করা হয়ে গেছে। এবার এটা তোমাদের সামনে খুলে দেখাবো কেমন হয়েছে কাটিংটা, তোমরা দেখে নাও।
এবার হাতা কাটার জন্য দু ভাঁজ কাপড় নিয়ে নিয়েছি আর দু ভাঁজটাকে চার ভাঁজ করে নিলাম। চার ভাঁজ করে নিয়ে আমি কাপড়টাকে আমার দিকে ঘুরিয়ে নিলাম। দেখো কিভাবে ঘুরিয়ে নিচ্ছি। তো ঘুরিয়ে নেওয়ার পর এদিকে 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি আর আরেকটু সরিয়ে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এইভাবে এদিকেও 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো এই দাগগুলো সুন্দর করে এঁকে নেব। দেখো এঁকে নিয়েছি, এদিকেও এঁকে নেব। নেয়ার পর কি করব, এটা আমি সুন্দর করে কেটে দেব। তাহলে কি হবে, পুরো হাতার মতো হয়ে যাবে। যেহেতু ঘটি হাতা বাচ্চাদের, তাই এরকম একটু লম্বা করে কেটে নিলাম যাতে কুচিটা খুব সুন্দর করে বসে যায়। তো তোমরা দেখেই নাও আমি এইভাবে কাটিং করে কিভাবে আমি ঘটি হাতাটা বসিয়ে সেলাই করি, ঠিক আছে। তো এইভাবে আমি মাঝখান দিয়ে কেটে নিলাম যাতে দুটো হাতা একই সঙ্গে কাটিং করা হয়। তো দেখো আমার দুটো হাতা কাটিং করা হয়ে গেছে। এবার আমি লাল কাপড়ের টুকরো নিলাম, নিয়ে চার ভাঁজ করে কেটে নিলাম। তো এই কাপড়ের উপরে কিভাবে আমি কুচি বসাবো সেটাই তোমাদের এখন দেখাই। ওই লাল কাপড়ের উপরে সাদা কাপড়টা দিয়ে কুচি বসিয়ে দেব, দেখতে বেশ ভালো লাগবে। তো আমি প্রথমে একটু কেটে এদিকেও একটু কেটে নিলাম। নেয়ার পর দুটো খণ্ড করে নিলাম, যেহেতু দুটো হাতা। তো এদিকে 5.5 ইঞ্চি আর এদিকে 17 ইঞ্চি লম্বা নিয়ে নিলাম। তো এবার একটা হাতা লাল পট্টির উপরে রেখে আর একটা সাদা হাতা কাপড় এইভাবে কুচি বসিয়ে সুন্দর করে দিতে হবে। দিয়ে এই পট্টিটা উপরে উল্টে দিলেই হয়ে যাবে ঘটি হাতা। এবার তোমাদের সবগুলো দেখাই। এটা সামনের পাট, এটা পিছনের পাট, আর এটা হাতা, হাতার পট্টি। তো সামনের গলায় পাইপিং বসিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা বসিয়ে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে পাইপিংটা বসাচ্ছি। তো এইভাবে পাইপিংটা বসিয়ে নিলে কি হয়, কোনো কিছু কুঁচকে যায় না, খুব সুন্দর বসে। তো দেখো আমি বসিয়ে অল্প অল্প করে কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর এটাকে চাপ সেলাই দিয়ে দেব। দেখো চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো তোমরাও সকলে এইভাবে দেখে নাও, যদি কেউ বানাতে চাও তো এইভাবে বানিয়ে নিও। তো পাইপিংটা আমি ঠিক বসিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। দেখো কি সুন্দর বসে গেল। এবার আমি দুই সাইডে দুটো টেকিন দিয়ে নেব। দেখো দুটো টেকিন দিয়ে নিয়ে একটু সেলাই করে দেব।
তোমার দুটো টেকিন দেওয়া হয়ে গেছে। এবার গলায় যে পাইপিং বসিয়েছি সেই পাইপিংয়ের এক্সট্রা কিছু কাপড় আছে, এই কাপড়গুলো আমি কেটে বাদ দিয়ে দেব। হয়ে গেছে আমার সামনের পার্ট রেডি করা। পিছনের পার্টের ডিজাইনের জন্য কিছু দড়ি কেটে নিয়েছি। এবার আমি দড়িগুলো বসিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ একটু দড়ি ভাঁজ করে এরকম পাশটা আমি ঠিক এইভাবে সেলাই করে নেব পরপর বসিয়ে। তো আমি পাঁচটা পরপর বসিয়ে সেলাই করে নিলাম। এবার এর উপরে সাদা রঙের পাইপিং বসিয়ে ডিজাইন করব। দেখো পাইপিংটা কিভাবে বসাচ্ছি। তো এইভাবে পাইপিংটা আমি খুব সুন্দর করে ধরে ধরে একটু বসিয়ে দিচ্ছি। দেখো হয়ে গেছে এটা। এবার আমি একটু একটু করে কেটে দেব। তো কাটা হয়ে গেছে। এবার এই পাইপিংটা একটু উল্টে দিয়ে একটা চাপ সেলাই বসিয়ে দেব, তাহলে কি হবে, খুব সুন্দরভাবে ডিজাইনটা বসে যাবে। দেখো ডিজাইনটা খুব সুন্দরভাবে বসে গেছে। এবার আমি একটা দড়ি নিয়ে খুব সুন্দর করে এখানে দড়িটা সেলাই করে দেব। দড়ি দিয়ে যাতে ডিজাইনটা খুব সুন্দর বসে আর ডিজাইনটা খুব সুন্দর দেখতে লাগে। তো দেখো আমি দুটো দড়ি লাগিয়ে দিয়েছি, একটা দড়ি এই পাটে লাগিয়ে দিয়েছি আর একটা দড়ি এই পাশে লাগিয়ে দিয়েছি, দুটো সেমভাবে আমি এটাও করে নিয়েছি। তো এইদিকে একটা দড়ি লাগিয়ে দেব আর এদিকেও একটা লাগিয়ে দেব, দিয়ে আঁকা বাঁকা ডিজাইন হয়ে যাবে। দেখো এদিকে এদিকে করে আঁকা বাঁকা ডিজাইন হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল দড়ি দিয়ে। তো আমার পিছনের পাটও রেডি হয়নি, আর একটু বাকি আছে, দুটো টেকিন দিতে হবে। তো টেকিন দেওয়ার আগে দুটো ফুল করে নিতে হবে। দেখো এরকম ফুল সোজা করে একটা সেলাই দিলেই হয়ে যাবে ফুল। দেখো সেমভাবে এরকম একটা কাপড় নিয়ে এরকম ট্যাচটা করে ধরে সেলাই দিলেই একটা ফুল হয়ে গেল। তো এবার আমি কি করব, দুটো টেকিন দিতে বাকি আছে।
সুন্দর করে ধরে নিয়ে দুই সাইডে দুটো টেকিন দিয়ে দেব। দেখো দুটো টেকিন দেওয়া হয়ে গেছে, তার মানে পিছনের পার্টও রেডি হয়ে গেছে। এবার আমি দুটো সামনের পার্ট আর পিছনের পার্ট ধরে পুট জয়েন করে দেব। দেখো সামনের পার্টটা আমি পেতে নিলাম, নেয়ার পর পুটটা জয়েন করে দিচ্ছি। এক্সট্রা কাপড়গুলো ছিল সেগুলো কেটে বাদ দিয়ে দিলাম। দেখো পুট জয়েন করে নিয়েছি, এক্সট্রা কাপড় যেগুলো ছিল ওইগুলো ছেটে বাদ দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি হাতা লাগিয়ে দেবো, তাহলে ব্লাউজ রেডি হয়ে গেল। তো হাতা লাগানোর আগে হাতাটাকে রেডি করতে হবে। চলো আমরা হাতা রেডি করে নিই। তো দুটো লাল কাপড় নিয়ে নিয়েছি আর হাতার সাদা কাপড়। তার আগে আমি সাদা পাইপিং লাল কাপড়ের উপরে বসিয়ে নেব। তো বসিয়ে নিয়ে নিচ্ছি, তোমরা দেখো কেমনভাবে বসাচ্ছি। ভাবে পাইপিংটা বসিয়ে নিয়ে তার উপরে লাল কাপড়টা বসিয়ে সেলাই করে দিতে হবে। তো সেলাই করে দিয়ে তারপর দেখো পাইপিংটা কি সুন্দর দেখতে লাগছে। আর এবার কি করতে হবে, সাদা কাপড়টা যেহেতু আমি ঘটি হাতা বানাবো বলেছিলাম, তাই এই সাদা কাপড়টা কুচি দিয়ে দিয়ে সুন্দর করে ঘটি হাতার মতো রেডি করে নিতে হবে। তো দেখো আমি কুচি দিয়ে দিয়ে সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার ওই কুচিটা আমি উপরের দিকেও সেমভাবে কুচিটা বসিয়ে ছোট করে নেব, যাতে ব্লাউজের হাতার উপরে বসানো যায়, ঠিক মাপে করে নেব। তো দেখো যেটা আমি পাইপিং বসিয়ে রেডি করে নিয়েছি, তার উপরে ওই কুচি দেওয়া হাতাটা খুব সুন্দর করে বসিয়ে আমি সেলাই করে দিচ্ছি। সেলাই হয়ে গেছে। আর ওই সাইডে যে কাপড়ের লাল টুকরো ছিল, সেই কাপড়ের লাল টুকরো উপরে বসিয়ে খুব সুন্দর ঘটি হাতার মুহুরিতে খুব সুন্দর করে একটা বর্ডার করে দিলাম। যেহেতু পাইপিংটা দেখা যাচ্ছে না, তাই আমি কি করলাম, পাইপিংয়ের গা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিলাম। খুব সুন্দর করে পাইপিংটা দেখা যাচ্ছে। সেমভাবে আমি দুটো হাতা রেডি করে নিয়েছি। তো দেখো আমার দুটো হাতাই হয়ে গেছে। সেম একইভাবে দুটো হাতাই আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই হাতাটা কিভাবে বসাবো সেটাই তোমাদের এখন দেখানো বাকি। তো আমি এইভাবে হাতাটা ধরে নিয়ে খুব সুন্দর করে ব্লাউজের উপরে বসিয়ে দেখো সেট করে নিচ্ছি।
তো এইভাবে আমি দুটো হাতা একইভাবে বসিয়ে নেব। দুটো হাতা বসিয়ে নিয়ে আমি সাইডটা সুন্দর করে সেলাই করে দেব। দেখো আমার সাইডটা সেলাই হয়ে গেছে, দুই দিকেই ঠিক একইভাবে আমি সেলাই করে দিয়েছি। এবার কোমরে পট্টিটা বসানো হয়নি, তো কোমরে পট্টিটা আমি এবার বসিয়ে নেব। দেখো হাফ ইঞ্চি বাইরে রেখে খুব সুন্দর করে এটা একটু কুচি দিয়ে টানা একটা সেলাই দিয়ে দেব। তো দেখো আমি টানা একটা সেলাই দিয়ে নিলাম। তো আমার কোমর পট্টি বসানো হয়ে গেল। কোমর পট্টি বসানোর পর একটা এই লাইনিংয়ের পাটে চাপ সেলাই দিয়ে নেব। তো আমার চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এবার কি করব, যেহেতু বাচ্চা তাই জন্য আর হেম করব না, এইটা মুড়িয়ে একটা সেলাই দিয়ে দেব, তাহলে পুরো কমপ্লিট হয়ে যাবে ব্লাউজটা। তো এখনও পরার মতো হয়নি। তো পরার মতো তৈরি করতে গেলে কি করতে হবে, ওই বাচ্চার গায়ের মাপ নিয়ে ঠিক ব্লাউজটা 1.5 ইঞ্চি করে খাপিয়ে দিতে হবে, সেটাও তোমাদের সামনে এখনই দেখাবো। তো ব্লাউজটা আমি এখন উল্টিয়ে নিলাম। উল্টিয়ে নেওয়ার পর দেখো ঠিক 1.5 ইঞ্চি করে সেলাই করে দেব। এদিকেও 1.5 ইঞ্চি সেলাই করে দিয়েছি আর ওইদিকেও 1.5 ইঞ্চি সেলাই করে দেব। দুই দিকেই সেলাই করে দিয়েছি। এবার উল্টে তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। যদি ব্লাউজটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অবশ্যই পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে।